বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে অনশন চলছে। আমরা যদি দেখি অনেকে কিন্তু অসুস্থ রয়েছে, তারা কিন্তু এসে তাদের হাতে আমরা দেখতে পারি, আরও দেখতে পাচ্ছি অনেকে কিন্তু অনশনে এখন অবস্থান করছেন। অনশনে শিক্ষকগুলো কিন্তু এখানে শহীদ মিনারে এত রোদের প্রখর রোদ, তার উপরে কিন্তু তারা এই আন্দোলন থেকে একটু পিছপা হচ্ছে না, তারা কিন্তু আন্দোলনে একেবারে সমর্থন দিয়ে যাচ্ছে। বিভিন্ন পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনশনে রয়েছে শিক্ষকরা, কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ব্যানারে কিন্তু এখানে
শুধুমাত্র মূল বেতনের সাথে
এখানে কিন্তু প্রচুর রোদ চলছে, তারপরেও কিন্তু শিক্ষকরা দেখেন এখানে কিন্তু অনশনে রয়েছে, তারা কিন্তু একেবারে অসুস্থ হয়ে পড়েছেন রোদের তাপমাত্রার কারণে। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু অনশনে রয়েছে।
বাড়ি ভাড়া পেয়ে থাকে, আমরা কেন
শিক্ষার পরিণতি এমনি হয়।
আমরা শিক্ষক নয়।
আমরা দেখি একজন ভাই কিছু বলতে চাচ্ছেন, একটু বলবেন কি কিছু আপনি? একটু বলেন।
এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষক এসে নাটোর থেকে, ময়মনসিংহ থেকে, ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে এসে চাকরি করে।
ভাষা নাই, রাতে চোখে ঘুম নাই, পেটে খাবার নাই, কণ্ঠে স্বর নাই, আমরা তো ব্যর্থ।
সেখানে তিনি কিভাবে 1250 টাকা স্কেল দিয়ে শুরু করে সে কিভাবে দিনাতিপাত করে এবং কিভাবে সে বাড়ি ভাড়া এবং তার সংসার পরিবার পরিজনকে চালায়।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি যে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের 20% দিয়ে আমাদের শান্তি দিন, আর না হয় ওই কবির ভাষ্য মতো ভাত দে হারামজাদা, না হয় মানচিত্র ছিঁড়ে খাবো।
তো এখানে আপনারা দেখতেছেন অনেক নারী পুরুষ এখানে হয়েছে,
আমাদের শান্তি দিন, না হয় আপনার শান্তির নোবেল পুরস্কার 6 লক্ষ শিক্ষক কামড়িয়ে কামড়িয়ে খাবে। আশা করছি আপনার নোবেল পুরস্কার যেন কামড়িয়ে না খেতে হয়, আমাদের শান্তিতে থাকতে দিন। 20% বাড়ি ভাড়া প্রজ্ঞাপন অবিলম্বে জারি করুন। ধন্যবাদ। কথা বলতে পারি না, অসুস্থ রে ভাই।
ভাই দেখেন আরেকজন ভাই কথা বলতে চাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যানারে দুইজন ভাই কিন্তু একেবারে অনশনে রয়েছেন। তারা কিন্তু একেবারে দেখেন দেখা যাচ্ছে রোদের। হ্যাঁ, বলেন। ভাই একজন বলতে যাচ্ছে অনশনে।
আমাদের আজকে অষ্টম দিনের মতো আমাদের শহীদ মিনারে অনশন, শিক্ষকদের অনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আমাদের দুপুর 12টা থেকে আমাদের শিক্ষক নেতা প্রিন্সিপাল অধ্যক্ষ সাহেব, ওনার নেতৃত্বে আমরা যমুনা, মার্চ টু যমুনা কর্মসূচিতে খালি পেটে, ভুকা পেটে আমরা ইনশাল্লাহ থালি বাসন নিয়ে আমরা সেই মার্চ টু যমুনা দিকে অভিমুখে যাত্রা করব। এতে লক্ষ লক্ষ শিক্ষক আমাদের এই শহীদ মিনার থেকে আমাদের যাত্রাপথে এই মিছিলে অংশগ্রহণ করবে। তাই আমরা শহীদ মিনারে সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই, সরকার যাতে আমাদের এই 20% বাড়ি ভাড়া এবং 1500 এবং 75% উৎসব ভাতা যাতে অনতি বিলম্বে যাতে প্রজ্ঞাপন আকারে জারি করে আমাদের এই শিক্ষকদের রাজপথে থেকে নিয়ে যাতে ওই যাওয়ার জন্য উৎসাহ দান করেন। বিলম্বে আমাদের এই দাবি, শিক্ষকদের ন্যায্য দাবি যাতে প্রজ্ঞাপন আকারে জারি করে আমাদের এই শিক্ষকদের আহ্বান জানান। এই আহ্বান রেখে আজকে আমাদের ভুকা পেটে থালি বাসন নিয়ে আমরা আমাদের লক্ষ লক্ষ শিক্ষক মার্চ টু যমুনা থেকে কর্মসূচি ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের এই অনশনে লক্ষ লক্ষ শিক্ষক সহানুভূতি একতা অনশন করেছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক, প্রিন্ট মিডিয়া ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তাদের এই উৎসাহ উদ্দীপনা, তাদের এই সাংবাদিক ভালোভাবে কভারেজ করে যাতে দেশের মধ্যে আমাদের এই অনশন কর্মসূচি যাতে বিশ্বের মধ্যে প্রথম স্থান অধিকার করার সুযোগ অর্জন করে, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, আরেকজন আমাদের অনশনে যে ভুখা পেটে প্লেট নিয়ে রয়েছে, তার কথা একটু আমরা শুনবো। এখন দেখি, তার মুখে আমরা আরেকজন শিক্ষকের কথা শুনবো, অনশনে রয়েছেন তিনিও।
আমরা শিক্ষক সমাজ গত 12 তারিখ থেকে প্রেস ক্লাব থেকে আরম্ভ করে পুলিশের লাঠিপেটা খেয়ে, কাঁদানে গ্যাস খেয়ে আমরা মানবেতর জীবনযাপন করতেছি, শহীদ মিনারে অবস্থান নিয়েছি। 12 তারিখ থেকে আজকে অদ্যাবধি পর্যন্ত সেই শহীদ মিনারে না খেয়ে এবং রাতের আঁধারে খোলা আকাশের নিচে মশার কামড়ে এবং মাঝে মধ্যে আমাদের বেওয়ারিশ কুকুর এসে অত্যাচার করে, যে কুকুর এর সাথে আমাদের সেই শহীদ মিনারে অবস্থান করতে হচ্ছে। অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত বেদনাদায়ক। আমরা জাতি হিসাবে
বাঙালি জাতি, আমাদের কৃষি ঐতিহ্য আছে, কিন্তু আমার সবচেয়ে বড় কষ্টের বিষয়, সবচেয়ে বড় অনুতাপের বিষয়, সেই বাঙালি গৌরবময় জাতি আজ বিবেকহীন হয়ে পড়েছে। যে শিক্ষক সমাজ মানুষ গড়ার কারিগর, যে শিক্ষক সমাজ পুরা দেশটাকে বিনির্মাণ করবেন এবং দেশের সর্বোচ্চ পর্যায়ে যে নীতি নির্ধারক, তাদেরকে গড়ে তোলার দায়িত্ব সেই শিক্ষক সমাজের। আর সেই শিক্ষক সমাজ আজ লাঞ্ছিত, অবহেলিত, দিনের পর দিন, রাতের পর রাত অনাধারে অনাহারে এবং খোলা আকাশের নিচে মাটিতে শুয়ে মানবেতর জীবনযাপন করছে, মানবতা ভুলুণ্ঠিত হচ্ছে। তাই আমি সরকারের সর্বোচ্চ মহলে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা দুদিন যাবৎ অনাহারে আছি, অনেকে কথা বলতে পারছে না, অনেকে অসুস্থ হয়ে পড়ছে। এই উত্তপ্ত গরমের মধ্যে, এই মানে খালি মাঠে বিছানাহীনভাবে, বালিশহীনভাবে আমরা না খেয়ে এখানে প্রায় অসুস্থ হয়ে যাচ্ছে অনেকে। আমি জানি না আমাদের ভাগ্যে কি আছে, তবে আমি বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে যেমন সর্বোচ্চ উচ্চপদস্থ কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অনুরূপভাবে বাংলাদেশের সর্বোচ্চ রাজনীতিবিদ যারা আছেন, বিশেষ করে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি কি আমাদের সেই শিক্ষক সমাজের অনাহারে থাকা এবং অনশনে থেকে না খেয়ে ধুকে ধুকে মরতেছে, তারা আজ অবহেলিত এবং অবহেলিত হচ্ছে, তাদেরকে অবজ্ঞার শিকার করা হচ্ছে। জাতি হিসেবে বাঙালিকে সারা বিশ্বের কাছে মাথা নত করতে হচ্ছে। আপনি সেইগুলো মনোযোগ দেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি যদি বাংলাদেশ একটা বৃহৎ দল হিসেবে আমাদেরকে সুনজরে না দেখেন, তাহলে আমরা জাতি হিসেবে আপনার কাছে আমরা এর থেকে ভালো আর কি আশা করব? আমরা আশা করি আপনি সেদিকে সুদৃষ্টি দিবেন, শিক্ষকের মর্যাদা অক্ষুণ্ণ রাখবেন, জাতি, এই বাঙালি জাতিকে উচ্চতার শিখরে নিয়ে যাওয়ার জন্য আপনি আমাদের সেই অবহেলিত শিক্ষক সমাজকে, অবজ্ঞার শিকার শিক্ষক সমাজকে আপনি অবহেলার বঞ্চনা এবং বঞ্চনা থেকে সুদৃষ্টি দিয়ে আমাদের সেই নৈতিক দাবি, আমাদের সেই ন্যায্য দাবি, অধিকার দিয়ে আপনি আমাদের সমাজে প্রতিষ্ঠিত করবেন। আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই। আমরা অনাহারে, অদুখে এবং কষ্টে জীবনযাপন করতেছি। তাই আমি আবারও আপনার প্রতি অনুরোধ, আপনি এদিকে সুনজর দেন। পাশাপাশি এদেশের আরও যে রাজনৈতিক দলগুলো আছেন, তাদের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সরকারের উচ্চ মহলে কথা বলেন, শিক্ষক সমাজকে রক্ষা করেন। শিক্ষক সমাজ যদি রক্ষা না করেন, তাহলে দেশ রক্ষা হবে না। শিক্ষা যদি রক্ষা না হয়, শিক্ষা যদি সঠিক বাস্তবায়ন না করতে পারেন, তাহলে দেশের উন্নতি কোনোভাবে সম্ভব নয়। মানবতার দিক উন্মোচিত হবে না, মানবতা লুণ্ঠিত হবে, মানবতা কলুষিত হবে। আমরা বিশ্ব জাতি হিসেবে আরও নিচে চলে যাব। তাই সকল রাজনীতিবিদ এবং প্রশাসন এবং সরকারের উচ্চ মহলে যারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আবারও আমি আরেকটা কথা বলতে চাচ্ছি। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় একজন শিক্ষক, উনি আমাদের দেশে বৈষম্য দূর করার জন্য আমরা তাকে দায়িত্ব দিয়েছি। আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে শিক্ষকের ন্যায্য দাবি প্রতি ওনাকে সুনজর দেওয়ার জন্য আপনি এসে দেখে যান, আপনার দেশে যারা কারিগর, যারা দেশ গড়ার কারিগর, আপনার হাতকে শক্তিশালী করবে, তারা আজ কিভাবে অনাহারে, অনাধারে এবং অবহেলিত হয়ে ধুকে ধুকে শহীদ মিনারের পাদদেশে মৃত্যুবরণ করতেছে এবং মৃত্যুর কোলে ঢলে পড়ছে। আমি তাই এখানে আমরা আপনার প্রতি আহ্বান রেখে আমি এখানে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ।
ঠিক আছে, প্রিয় দর্শক, আমরা এক ভাইয়ের এখানে যে অনশনে রয়েছে তার কথাগুলো কিন্তু আমরা শুনে নিলাম। এর পরবর্তীতে আরও যে আমরা সামনে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের বক্তব্য চলছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।